কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা শ্যুট করছিলাম, না হলে সত্যি কোনো রকম ইচ্ছে ছিল না ভিডিওটা শ্যুট করার। তো হট করে মনে হলো যে না, কথাগুলো বলা দরকার, সবাইকে তো মানে গিয়ে গিয়ে আর বলা হয় না, তো সেই কারণে ভিডিওটা করা। দেখতেই পাচ্ছ ছেলে ঘুমাচ্ছে, ছেলে জেগে থাকলে খুব একটা আমি ভিডিও করি না। তো ছেলে ঘুমাচ্ছিলো, ওকে স্কুল থেকে নিয়ে এসে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে নিজে খেয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে, আমি কিন্তু চাইলে ঘুমাতে পারতাম, কিন্তু আমি ঘুমাইনি। আরও একটা কথা, ছেলের সেদিন ছুটি থাকে টিউশন, সেই কারণেই ভাবলাম টাইমটা নষ্ট না করে আমি একটু কাজে লাগাই। আর রিলস করতে আমি ভীষণ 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 ভালোবাসি। আর এত সুন্দর করে রিলস করি বলে অনেকে হয়তো ভাবে যে টাকা পাই হয়তো, না আমি এখনও টাকা পাই না, বা টাকা পাওয়ার জন্য যা যা দরকার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাট তোমাদের ভালোবাসা পাচ্ছি না বলেই টাকাটা পাচ্ছি না। তো যদি তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ থাকে তো সেটাও অবশ্যই পেয়ে যাব। তো যেটা ইম্পর্টেন্ট কথা, আমার মানে কিছু রিলেটিভ আছে আর কিছু মানে ভালো নর্মালি কেউ জিজ্ঞেস করে, কেউ আবার টোন দিয়ে জিজ্ঞেস করে, তুমি এত সময় কি করে পাও গো, তোমার কাছে এত সময় কি করে হয় গো, তুমি এটা কি করে করো গো, ওটা কি করে করো গো। তো সেই কারণে ভিডিওটা করা। কি করে করি তোমরা শুধু দেখো পুরো ভিডিওটা, সত্যি বুঝতে পারবে যে আমি কি করে করি। আমি নিজেও ভাবিনি যে আজকের ভিডিওটা এরকম হয়ে যাবে। তো দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ভিডিও করব বলে রেডি হচ্ছিলাম। তো আমি কিন্তু জানি না যে বর চলে আসবে, ও সন্ধ্যায় আসার কথা ছিল। দেখো মাঝপথে চলে এসেছে, আমার সাজুগুজু কিছুই কমপ্লিট হয়নি, আর ছেলেরও ঘুম হয়ে গেছে, ও উঠে গেছে। এবার তোমরা শুধু দেখো যে এই গরমের মধ্যে আমি মানে মেকআপ আমি সত্যি করি না, বাট হালকা একটুখানি সেদিন সেলফ মেকআপ করেছিলাম। ইচ্ছে হয়েছিল যে একটু সাজুগুজু করে একটু ভালো করে রিলস করবো। দেখেছো সেজে গুজেও আমি কাজ করছি, কিন্তু সেটা কেউ দেখতে যায় না, কাজ করাটা কেউ দেখতে যায় না, সবাই শুধু সাজুগুজুটাই দেখে। তো তাই কারণে ভিডিওটা শ্যুট করা। দেখো আমি এরকম সাজছি, আবার দৌড়ে দৌড়ে গিয়ে ভাতটা দেখে আসছি যে ভাতটা হচ্ছে কি না। তো ভাত হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে এবার ছেলে যেহেতু ঘুম থেকে স্কুল থেকে এসে খেয়েছে, তো সেই তখন সাড়ে বারোটা এরকম হবে, সাড়ে বারোটা হ্যাঁ একটা ওরকমই হবে। তো উঠেছে তখন অলরেডি চারটা বাজে। তো ওকে না খাইয়ে তো আমি কোনো কাজ করতে পারবো না, তো সেই কারণে ছেলেকে আগে খাইয়ে নিলাম। আর ছেলের বাবা তো একটু বড়, তাই ওকে একটু রিকোয়েস্ট করে নিলাম, এই যে এগুলো একটু ভালোবাসা যে সমগ্র তুমি একটু খেয়ে নাও, আর সব কিছু রেডি করে দিয়েছে, তুমি একটু নিয়ে খেয়ে নাও। তো যাই হোক ও নিয়ে খেয়ে নিয়েছিলো, সেই কারণে এই যে সাপোর্ট। যাই হোক তারপরে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে দেখো এবার আমি রিলস করবো। এখন আমি চুলটা কিন্তু কোনো কিছু করিনি, আর চুল কিছু করবো না, ছেড়ে দেবো। তো তোমাদের সাথে না এটাই শেয়ার করার, ভালোবাসলে তুমি বিশ্বাস করো সময় তুমি যেভাবেই হোক পাবে, যেভাবেই হোক বের করবে। আর তার চেয়েও যেটা বড় কথা, যেই সময়টা তোমরা ফোন দেখছো, যেই সময়টা তোমরা অন্যের সাথে ফোনে কথা বলে টাইম পাস করছো, বা যেই টাইমে তোমরা ঘুমাচ্ছ, আমি সেই টাইমগুলোকেই কাজে লাগাই না। আমার কাছে তোমাদের যেমন চব্বিশ ঘন্টা আছে, আমার কাছেও কিন্তু আছে। আমার কাছে এরকম নয় যে আটচল্লিশ ঘন্টা আছে। তো সেইভাবে ভালোবাসার জিনিস করার জন্য সময় ঠিক বেরিয়ে যায়। এভাবেই করি, সংসারের সমস্ত কাজ করে আমি আমার নিজের পছন্দের কাজগুলো করি। শুধু সাজুগুজু করেছি এই পর্যন্ত না, এবার জিনিসগুলো গোছাতে হবে। আর দেখতে যতটা সহজ মনে হলো না, এই গরমের মধ্যে কাজ করতে করতে ভিডিও করাটা ততটা কিন্তু সহজ ছিল না।
তো যারা বোঝা তারা বুঝবে, যারা না বোঝা তারা ওই একই প্রশ্ন করবে, তুমি কি করে করো গো, তোমার সময় হয় কি করে গো? তো আমিও বলবো তুমিও ভালোবাসো, তোমারও সময় হবে, সময় না হলে তুমি তুমি ঠিক সময় বের করে নেবে। তো সেটাই, আমার ভীষণ ভালো লাগে ভিডিও করতে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। আমি অনেক দিন থেকে ভিডিও করি, কিন্তু কোনোদিনও সেভাবে প্রফেশনালি নিইনি। আজকে একটা ছাড়তাম, আবার এক সপ্তাহ পরে একটা ছাড়তাম, বাট কিছুদিন হলো একটু মানে রেগুলার করছি। ওই যে ভালো লাগা, ভালো লাগা তো দিন দিন বাড়ে না, তাই তো এবার তোমরা একটু আমাকে ভালোবাসা দাও প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের ভালোবাসায় আমারও যা যা ক্রাইটেরিয়াগুলো আছে এমনি নর্মালি সব পূরণ হয়ে গেছে, শুধু তোমাদের ভালোবাসায় টাকাটা পাওয়া <laughs> বাকি আছে। সেটা পেয়ে গেলে আমি নিজের ভিডিওর উন্নত, মানে নিজের ভিডিও আরও ভালো দেওয়ার চেষ্টা করবো, আরও ভালো ভিডিও করার চেষ্টা করব। চাইলে দেখো আমি সব কিছু করতেই পারি, বরকে বলে যে আমাকে একটা স্ট্যান্ড কিনে দাও, কিন্তু ভালো লাগে না। মনে হয় যেদিন নিজে ইনকাম করবো সেদিনই নেবো, নাহলে নেবো না। বাট তারপরেও মাঝে মাঝে একটু জেদ করি যে কিনে দাও কিনে দাও। আমার কিন্তু কোনো রকম স্ট্যান্ড নেই, কিচ্ছু নেই। আমি যে এই যে সেজে গুজে রিলস করেছি না, অনেক কষ্ট করে কিন্তু রিলসগুলো করি, কারণ এক জায়গায় দাঁড় ফোনটাকে দাঁড় করিয়ে রিলসগুলো করতে হয়।